আজকে আমরা তোমার উচ্চতর গণিত নবম দশম শ্রেণীর দুই নম্বর অধ্যায়ের খুব সম্ভবত পাঁচ নম্বর ক্লাস আমাদের এটা। তো আজকে আমরা উৎপাদকের বিশ্লেষণ নিয়ে আলোচনা করব। উৎপাদকের বিশ্লেষণ গত দিনে একটা অঙ্ক করেছিলাম সাতের ক নম্বর। তো আজকে আমরা খ এবং গ দেখব। তো তার আগে প্রথমে আমরা গ দেখব, তারপরে খ দেখব। কেন? গ নম্বর অঙ্কটা খুব ছোট এবং খুব নিয়ম মাফিক। তুমি যদি গ নম্বরটা করতে পারো ঠিকঠাক, তাহলে খ নম্বরটা পারবে। আমি খ দেখাবো, চাপ নেওয়ার দরকার নাই। তো আসো গ নম্বর অঙ্কটা তুলি এবং এখানে ক্যালকুলেটরের মাধ্যমে খুব সহজে কিভাবে করব এইটাও আজকে আমরা দেখব। তো সাতের আমরা করব হচ্ছে ক নম্বর, গ নম্বর। সাতের গ নম্বর আমরা অঙ্কটা তুলি আগে। দেখো আছে কি x cube plus two x square plus two x plus one. আচ্ছা, মার্কারের কালি বোধহয় শেষ নাকি, আমরা অন্য মার্কার দিয়ে লিখি। তো দেখো এই অঙ্কটা আমার দেওয়া আছে, বলা হয়েছে উৎপাদকের বিশ্লেষণ করা। আমরা ছোট্টবেলা থেকে উৎপাদকের বিশ্লেষণ করার সময় একটা বিষয় জানি যে কি কিভাবে উৎপাদক করা যায়। দেখো ভাই, উৎপাদক করার জন্য নাম্বার ওয়ান তোমাকে মিডিল টার্ম আছে, নাম্বার টু কি আছে সূত্রের মাধ্যমে, নাম্বার থ্রি কমন নিয়ে, নাম্বার ফোর যদি এই তিনটায় কোনোটাই কাজ না করে তখন আসি আমরা কিভাবে ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে সমাধান করা। তো ভাগশেষ উপপাদ্য এর মাধ্যমে সমাধান করতে গেলে তোমাকে এটা একটা ফাংশন আকারে লিখতে হবে প্রথমে। এটা একটা ফাংশন আকারে লিখে নিলাম আমি, এটা ধরলাম ফাংশন অফ এক্স সমান সমান এইটা। তো এখন কথা হচ্ছে এই যে এক্স সমান সমান এই জিনিসটা লিখেছি, এখন এই এক্স এর জায়গায় এই এক্স এর স্থলে কত বসালে এই পুরো ফাংশন অর্থাৎ পুরো বীজগণিতিক রাশিটির মান শূন্য হবে, এই জিনিসটা তোমাকে খুঁজে বের করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে বড় বড় অঙ্ক যখন দিবে তোমাকে, এটা ছোট্ট একটা অঙ্ক, এখানে আমরা খুব সহজে বুঝতে পারতেছি যে এই একটা মান বসালে আমি যদি মান টেস্ট করি minus one plus one minus two plus two এই ধরনের মানের মধ্যে আমাদের হয়ে থাকে, আমরা জানি। কিন্তু এখানে যদি আমি মাইনাস ওয়ান বা প্লাস ওয়ান বা মাইনাস টু প্লাস টু সহজে টেস্ট করতে পারবো, কিন্তু বড় বড় অঙ্কতে তুমি কি করবে, একটা সমস্যার মধ্যে পড়ে যেতে পারো। এর জন্য একটা সহজ এবং সুন্দর ছোট্ট একটা সমাধানও আছে। সেটা কি, দেখো আমরা খুব সহজেই ক্যালকুলেটর ব্যবহার করে এখানে কোন মান বসালে অর্থাৎ এক্স এর জায়গায় কত বসালে পুরো রাশিটার মান শূন্য আসবে এটা বের করতে পারবো। তার জন্য একটা টেকনিক আছে, সেটা কি, আসলে আমরা এই জিনিসটা আগে দেখি আজকে। আচ্ছা আসো অঙ্কটা আমরা তাহলে এখন সুন্দর করে উঠাই। তাহলে কিভাবে অঙ্ক উঠাবো, দেখো এক্স কিউব আছে, তো এক্স কিউব এই যে আলফা আর এই যে লাল করে হালকা লেখা আছে দেখো এক্স দিলাম, এই যে এক্স, তার উপর পাওয়ার কিউব, এই যে পাওয়ার চিহ্ন দিলাম, তারপরে cube plus two x square, এই যে টু নিলাম, এই যে আলফা টিপে এই যে এক্স টিপলাম, এই যে টু এক্স চলে আসছে, পাওয়ার দিলাম স্কোয়ার প্লাস টু এই যে এক্স প্লাস কত আছে ওয়ান। এই যে আমার অঙ্কটা তোলা শেষ। এখন ভাই তোমার অঙ্কটা এত বড় থাকতে পারে, যতই বড় থাক তুমি সুন্দর করে ওই ক্যালকুলেটারে পুরো অঙ্কটা উঠাবে। উঠানোর পর কি করবে, উঠানোর পর তোমার কাজ হচ্ছে এই দেখো শিফটের নিচে ক্যাল, আমার লেখাটা মিশে গেছে, তোমার ক্যালকুলেটারে দেখবে সুন্দর করে লেখা আছে ক্যাল, ওটা কি আসলে ক্যালকুলেশন। হ্যাঁ, তো ক্যালকুলেশনে ক্লিক করবে, দিলাম।
আমায় কি বলছে এক্স, এক্স what, এখন এক্স এর মান তুমি কত বসাবে, এখন তুমি তোমার নির্ধারিত মানগুলো বসাবে কিভাবে। দেখো আমরা কি বলেছিলাম minus one plus one minus two plus two এই ধরনের মানগুলো হয়। তাহলে আমরা টেস্ট করি, আসো আমরা কি প্রথমে দিব ওয়ান দিলাম ইকুয়াল টু কত আসছে সিক্স, তার মানে যদি এক বসায় তাহলে এটার মান আসবে ছয়, তার মানে এক আমরা দিতে পারবো না। আবার ক্যালেটিভ দিবে, ক্যালকুলেশনে দিলাম। এবার বসাবো ধরো টু দিই ইকুয়াল টু টোয়েন্টি ওয়ান আসছে, তার মানে টুও বসাতে পারবো না। আবার দাও ক্যাল, এবার দাও মাইনাস ওয়ান দিলাম ইকুয়াল টু এই দেখো জিরো চলে আসছে। তার মানে আমি যদি এখানে এক্স এর সমান সমান এক্স সমান সমান মাইনাস ওয়ান বসাই তাহলে আমি এটার মান পাবো শূন্য। এইভাবে তুমি প্রত্যেকটা অঙ্কেই এই টেকনিকটা অবলম্বন করতে পারো। আসো বসিয়ে দেখি আমরা। এইবার কি করব, এখানে এফ অফ মাইনাস ওয়ান বসাবো। বসালে কি হবে, মাইনাস ওয়ান তার উপর cube plus two into minus one তার উপর square plus two into minus one plus one equal to. এখন গত ভিডিওতে আমরা বলেছিলাম যে পাওয়ার যদি বিজোড় হয় তাহলে একটা মাইনাস থেকে যায়, তার মানে ওয়ানের উপর যখন কিউব করো তখন ওয়ানই হবে, কিন্তু সামনে একটা মাইনাস থেকে যাবে। তারপরে কি প্লাস, কেন এই মাইনাস ওয়ানের উপর জোড় আছে তার মানে এটা পজিটিভ হয়ে যাবে, এবার আসে পজিটিভ, তাহলে প্লাসে প্লাসে প্লাস দুই একে দুই, এইবার মাইনাস মাইনাস দুই একে দুই প্লাস হলো ওয়ান, তাহলে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা প্লাস টু মাইনাস টু কাটা সমান সমান শূন্য। তার মানে এফ অফ মাইনাস ওয়ান যদি বসাই তাহলে রাশিটির মান শূন্য পাবো। তার মানে এখন আমি কি লিখতে পারি, অতএব এক্স সমান সমান মাইনাস ওয়ান বা কি লিখতে পারি, বা ইমপ্লাইজ that যাই লিখতে পারো x plus one equal to zero. অতএব এটা নিচে লিখবে তুমি, হ্যাঁ আমি নিচে লিখি, অতএব এক্স প্লাস ওয়ান হলো ফাংশন বা রাশিটির ফাংশনটির একটি সাধারণ উৎপাদক। এক্স প্লাস ওয়ান হলো রাশিটির একটি সাধারণ উৎপাদক। যদি তাই হয় এখন কি করবে, তাহলে রাশিটা উঠাবে আগে, এই যে এই জিনিসটা উঠাবো আমি, x cube plus two x তার উপর square plus two x plus হলো ওয়ান। এখন কি করব আমি, এই যে সাধারণ উৎপাদক যেটা পেয়েছি এই উৎপাদকটা কি করব কাজে লাগাবো। সেটা কিভাবে, আমরা বলেছিলাম একবারে দুই লাইন আমরা করব, তার জন্য আমরা উৎপাদকটাকে বারবার ব্যবহার করে সলিউশন আনার চেষ্টা করব। আমরা উৎপাদক ছিল আমাদের এক্স প্লাস ওয়ান। এখন প্রশ্ন হচ্ছে ভাই প্রথমে এক্স কিউব আছে, এখন এই উৎপাদকের সাথে তুমি লেনা দেনা করে এই এক্স কিউবকে মিলাবে। তার মানে যদি তুমি এখানে তুমি কত যদি কত গুণ করলে তোমার এক্স কিউব মিলবে এই বিষয়টা তোমার খেয়াল রাখতে হবে। তাহলে তুমি উৎপাদক পেয়েছো এক্স প্লাস ওয়ান, এখন তুমি সামনে কত গুণ করলে এই প্রথম পদের সাথে গুণ করার পর এই এক্স কিউব পাবে? এক্স স্কোয়ার যদি গুণ করি তাহলে পাবো কিনা? যদি এক্স স্কোয়ার গুণ করি তাহলে এক্স স্কোয়ার ইন্টু এক্স কত হয়? এক্স কিউব হয়ে যায়, প্লাস এক্স স্কোয়ার ওয়ানের সাথে গুণ করলে কি হয়? এক্স স্কোয়ার হয়ে যায়। এখন ভাই এক্স কিউব তো মিলছে আমার, কিন্তু আছে কি এক্স স্কোয়ার, এখানে ছিল এক্স স্কোয়ার দুইটা, আমি পাইছি কয়টা? একটা, আরও একটা দরকার, এজন্য আমি আবার উৎপাদকটাকে লিখলাম। এবার আমার কি করতে হবে? একটা এক্স স্কোয়ার আনতে হবে, তাহলে প্লাস এক্স গুণ করব, যদি করি তাহলে এক্স আর এক্স গুণ করলে কি হয়? এক্স স্কোয়ার হয়ে যায়, প্লাস এক্স, ওয়ানের সাথে এক্স গুণ করে কি হয়? এক্স হয়। তাহলে এই টু এক্স স্কোয়ার মিলে গেছে, টু এক্স স্কোয়ার। এখন এক্স পাইছি একটা, কিন্তু আছে অরিজিনালি দুইটা, তাহলে আবার উৎপাদকটাকে লেখো। এবার কি করবে? কত গুণ করলে আর একটা এক্স পাবে? ওয়ান গুণ করলে, তাহলে প্লাস ওয়ান গুণ করে দাও, তাহলে কত পাবে? প্লাস এক্স প্লাস এক এক কে এক। দেখো এবার মিলে গেছে, এই যে টু এক্স মিলে গেল, এই যে ওয়ানের সাথে ওয়ান মিলে গেল। ওকে, আচ্ছা তাহলে বাকি অংশটা আমরা এই সাইডে করে ফেলি। দেখো তাহলে দেখো প্রত্যেকটা পদে আমার সাধারণ উৎপাদক যেটা নিয়েছিলাম সেটা কমন আছে, তাহলে সাধারণ উৎপাদক যেটা নিয়েছি কমন যেটা, সেটা আমি আগে লিখে ফেলি। কি কমন আছে? X plus one, X plus one. এখন আনকমন কি কি আছে দেখো তো ভাই, এক্স স্কোয়ার আছে, প্লাস এক্স আছে, আর কি আছে? প্লাস ওয়ান আছে। ওকে, এখন প্রশ্ন হচ্ছে এখানে এক্স প্লাস ওয়ান একটা সাধারণ উৎপাদক পেয়ে গেছি, ছোট্ট একটা এলিমেন্ট, কিন্তু এই পাশে সবসময় তুমি এরকম জিনিস পাবে না। দেখো একে আর কি তুমি ছোট করতে পারবে, সমাধান করতে পারবে? আর কোনো ছোট করার উপায় আছে? নাই। একে তুমি মিডিল টার্ম করতে পারবে না, পারবে না, মিডিল টার্ম করতে পারবে না। তারপরে তুমি কমন নিতে পারবে, পারছ না। কমন তুমি এই দুটোতে কমন নিতে পারো, তাহলে কি হবে? তাহলে এটা আবার আলাদা হয়ে যাবে, তাহলে কমন নিতে পারবো না আমি। আবার যে তুমি যদি ভাগশেষ উপপাদ্য করবে দরকার নাই, ছোট্ট একটা জিনিস আছে, ভাগশেষ উপপাদ্য হবে হচ্ছে না। তাহলে এখানে যখন এরকম অবস্থান এসে যাবে তখন এটাকে তুমি অ্যান্সার লিখে দেবে, ঠিক আছে? এই হচ্ছে আমার কয় নম্বর, এটা গ নম্বর, সাতের গ নম্বরের ছোট্ট একটা সমাধান। তাহলে দেখো যদি তুমি ক্যালকুলেটর ব্যবহার করতে পারো তাহলে এটা খুব সহজে করতে পারবে। আর এইটা করার পর যদি এই দুইটা লাইন তুমি ঠিকঠাক করতে পারো তাহলে তোমার জন্য অঙ্ক একদম পানির মতো সোজা। তাহলে এবার এখন আমরা করলাম খ নম্বর, সরি গ নম্বর। তাহলে এর নেক্সট ভিডিওতে অর্থাৎ এর পরের ভিডিওতে আমরা করবো কয় নম্বর? খ নম্বর। কেন খ আর গ ঠিক একই রকম, কিন্তু এটা একটু বড়, এটা একটু ছোট।